ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ আলী। আপনার নাম কি?
কি কি করেন আপনি?
এই ছোটখাটো একটা জব করি।
একটু জোরে বলেন ভাই, স্পিকার যাতে শুনতে পারে।
ছোটখাটো একটা জব করি।
কোন জেলায় বাড়ি আপনার?
দিনাজপুর জেলায়। আপনার?
আপনার জেলার কোন জিনিসটা ভালো লাগে আপনার?
আমাদের দিনাজপুর জেলায় তো সব থেকে মানুষ আপ্যায়ন করতে ভালোবাসে।
হুম, আপনার প্রিয় খাবার কি?
দই।
দই। কোন জেলার?
বগুড়ার।
আচ্ছা, একটা কথা হচ্ছে, মানুষ মানুষের জন্য কথাটা বাস্তবতায় কতটুকু সত্য?
মানুষ মানুষের জন্য, মানুষের মানুষত্ব যার আছে তার তাদের জন্যই মানুষ।
বর্তমানে যে সমাজ ব্যবস্থায় সমাজ ব্যবস্থা অনুযায়ী যে কথাটা মানুষ মানুষের জন্য, এটা কি আসলে কতটুকু সত্য মনে হয়? এটা কি আসলে কথার মধ্যেই আছে না কাজের মধ্যে আছে এটা?
আসলে কাজের মধ্যে খুব কম দেখা যায়, কথার মধ্যে বেশি।
হুম। কাকে বেশি ভালোবাসেন?
বাবা মাকে।
খেলাধুলার মধ্যে কোন খেলা আপনার প্রিয়?
ক্রিকেট খেলা।
প্লেয়ার?
সাকিব আল হাসান, মাশরাফি,
আচ্ছা আচ্ছা।
আর বর্তমান আমাদের লিটন দিনাজপুরের।
হ্যাঁ। যাই হোক ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন।
অবশ্যই আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।